হারিয়ে গেছো অন্ধকারে, পাইনি খুঁজে আর। আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাবার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতড়ে ফিরি হারিয়ে যাওয়ার অকুল অন্ধকার। এই সে হেথায় হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়া হার। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল? আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ের ভাঙলে বুক, কেন পূজারি নীল ছিঁড়ে ছিন্ন তোমার দল? ঢেকেছে আজ কোন দেবতার কোন পাষাণতল?